খাদ্যর প্রলোভন দিয়ে একসাথে হত্যা। হজযাত্রী দশটা চারটা তাঁবুতে অবস্থা। ট্রাম্পের বাজেট মা মেক্সিকোতে মাদক নিরাময় অগ্নিকাণ্ড বারো। এত সংবাদ শোনাম এবার তার আগে আজ আপনার মূল্যবান মতামত ভালো লাগে লাইক সবাইকে দেখা এবং জানিয়ে দিন জেলা বা সংবাদ। খাদ্যর প্রলোভন থেকে একসঙ্গে হত্যা। মানব সভ্যতার ইতিহাসে অন্যতম ভয়াবহ গণহত্যা চলছে গাজা। দখলদার ইসরায়েলি বাহিনীর তাণ্ডব বাড়ছে, হত্যায় ব্যবহৃত হচ্ছে আধুনিক সব অস্ত্র ও কৌশল। যোগ হয়ে খাবারের প্রলোভন, ক্ষুধার্ত প্রলোভন এড়ানো সম্ভব হচ্ছে না। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের পক্ষে প্রলোভন এড়ানো সম্ভব হচ্ছে না। সুযোগটি ইসরায়েল বাহিনী খাবারের আশায় ত্রাণ জড়ো হওয়া গাজার উপর বোমা ফেলে তাদের হত্যা করা হচ্ছে। গত আট আট দিন ত্রাণ সহায়তা ও কেন্দ্রে হামলা চালিয়ে অন্তত একশো দুই হত্যা করেছে দখলদাররা। সর্বশেষ মঙ্গলবার রাফা শহরে যুক্তরাষ্ট্র ইসরায়েল সহায়তা সংস্থা গাজা ও হিউরিয়ান ও ফাউন্ডেশন জিএইচ ও হামলা চালায় তারা। সেখানে সাতাশ গাজার সুরক্ষা দপ্তর মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, রাফার আল আলম এলাকায় মার্কিন ত্রাণ পেতে আসা মানুষদের উপর অমানবিক হামলা চালানো হয়েছে। মাহমুদ আরো বলেন, ইসরায়েল বাহিনী ট্যাঙ্ক ও ড্রোন ব্যবহার করে ব্যাপক হতাহতের। এর আগে রোববার একই হামলায় এখন নিহত এবং একশো জন আহত হয়েছিল। যদিও ইসরায়েল সে হামলার দায় স্বীকার অস্বীকার। গাজা উপত্যকার উদ্ধারকারীদের বরাদ্দে ভোরবেলা থেকে গাজার হাজার হাজার মানুষকে ত্রাণ পেতে আল আলম মোড়ের কাছে জড়ো হতে শুরু করে। এ সময় ইসরায়েলরা ট্যাঙ্ক ও ড্রোন চালাতে তখন ত্রাণপ্রত্যাশীরা কোনোভাবে সেনাদের বিপজ্জনক না। খাদ্য সহায়তা প্রত্যাশীদের উপর হামলাকে অযৌক্তিক বলে জাতিসংঘ মানবাধিকার গাজার খাদ্য ত্রাণ পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করা যুদ্ধ অপরাধ। জাতিসংঘ বিষয়ক হাই কমিশনার ভলকার টার্কের মুখপাত্র জেরেমি লরেন্স ভাইকে বলেন, আমরা শুনেছি সহায়তা ওকে হত্যা করা হচ্ছে, এটি অগ্রহণযোগ্য। জাতিসংঘ মহাসচিব বিচার ও তদন্তের দাবি। তিনি বলেন, গাজাবাসী খাবারের জীবন বিপন্ন করেছে, যা একদম মেনে নেওয়া যায় না। শেখ মুজিবুর সনদ বাতিলের খবর ভুয়া উপদেষ্টা ফারুকী। বঙ্গবন্ধু মুজিবুর রহমান জাতীয় চার নেতার যোদ্ধার খেতাব বাতিল করা হয়েছে বলে দাবি করেন মাধ্যম। তবে বেশি ভুয়া বলে আখ্যায়িত সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী দুপুর বুধবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে জানান সংস্থা। প্রিয় ভাই বোনেরা, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ সহ যোদ্ধা সার্টিফিকেট বাতিল একটা ফেক নতুন অধ্যায়ের নগর সরকারের সব সদস্যদের স্পষ্ট দেওয়া হয়েছে। হজযাত্রীদের দুপুর দশটা থেকে চারটা পর্যন্ত তাঁবুতে অবস্থান। আরাফাত উচ্চ তাপমাত্রা বিবেচনায় হজযাত্রী দুপুর দশটা থেকে চারটা পর্যন্ত তাঁবুতে অবস্থানের আহ্বান জানিয়ে হজ উমরা তাওফিক আল রাবিয়া বলেন, এলোমেলোভাবে দলবদ্ধ হাঁটা জনস্রোতের গতি ব্যাহত হতে পারে এবং হজযাত্রী হত্যা ঝুঁকি পড়বে। মঙ্গলবার এক প্রতিবেদনে বলা হয়েছে, জেদ্দায় রোববার শেষ হওয়া উনপঞ্চাশ গ্র্যান্ড হজ মিউজিয়ামে ফাঁকে হজ বৈঠকে কথা বলেন আল রাবিয়া। তিনি আরো বলেন, পবিত্র হজযাত্রীদের চলাচল নিয়ে চলা অত্যাধিক আরাফাত যাওয়ার ক্ষেত্রে না গিয়ে পরিবহন ব্যবহার করে উপর জনশৃঙ্খলা রাখতে নিরাপত্তা নিয়ে পরিকল্পিত গমন গমন ও ব্যবস্থাপনা অত্যন্ত উল্লেখ করেন। রাবিয়া বলেন, নুসুক কার্ড এখন গ্র্যান্ড মসজিদ স্থান বা গণপরিবহন ব্যবহারের বাধ্যতামূলক। হজের সঠিকভাবে পালনে কোনো অনিয়ম প্রতিরোধ হয়ে ওঠে।
ট্রাম্পের বাজেট ঘৃণ্য ব্যক্তি বললেন ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশাল কর ছাড় ও ব্যয় বৃদ্ধি বলে আখ্যা তীব্র সমালোচনা করছে টেক উদ্যোক্তা ইলন মাস্ক। রিপাবলিকান নেতা ট্রাম্পের থাকা সত্ত্বেও সম্প্রতি পদ থেকে সরে দাঁড়ানোর পর কয়েকদিন মাস্ক করলেন। মঙ্গলবার তিন এক খবর দিন আল আরাবিয়া। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ও সাবেক টার মাস্ক লিখিত, কিন্তু আর সহ করতে পারছি না। বিশাল অযোগ্য অপ্রয়োজনীয় ব্যয় খাসা কংগ্রেসের বাজেট যারা এটি তাদের লজ্জা করা উচিত। তোমরা জানো তোমরা ভুল কর। মেক্সিকোতে মাদক নিরাময় কেন্দ্রে অগ্নিকাণ্ড, নিহত বারো। মেক্সিকোর একটি মাদক নিরাময় অগ্নিকাণ্ডে বারো জন প্রাণ হারান। তারা সবাই পুনর্বাসন। এ ঘটনায় দগ্ধ হন বেশ কয়েকজন। সোমবার দুই জুন বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। রাজধানী দুশো কিলোমিটার দূরে অবস্থিত। গত রোববার সময় ভোরে খবর পেয়ে দ্রুত যান ফায়ার সার্ভিস দলের সদস্যরা। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন আনেন তারা। তবে ঘটনায় নিহতের নাম পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনী জানান, মাদক নিরাময়কে হওয়া অগ্নিকাণ্ডের ঘটনার পিছনে নাশকতা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মেক্সিকোর মাদক নিরাময় কেন্দ্রগুলো এর আগেও একাধিকবার টার্গেট মূলত মাদক হামলার সাথে জানানো হয়।